ছোট্ট সোনামণিরা, আজকে আমরা সালাতের গুরুত্ব, সালাত কি এ সম্পর্কে জানব। তো চলো আমরা শুরু করি। মুসলমানগণ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজকে আরবিতে সালাত বলে। সালাত অর্থ দোয়া। ইমানের পর সালাতই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। সালাতের জন্য নির্দিষ্ট সময় ও নিয়ম রয়েছে। সাত বছরের বেশি বয়সী সকল সুস্থ মুসলিম নর নারীর ওপর সালাত আদায় করা ফরজ। প্রতিদিন নির্ধারিত সময়ে সালাত আদায় করতে হয়। সালাতে সানা ও কেরাত পড়তে হয়। নির্দিষ্ট তাসবিহ পড়ে রুকু ও সিজদাহ এবং অন্যান্য কাজ করতে হয়। মুসলমানদের জীবনে সালাতের গুরুত্ব অনেক। প্রতিদিন নির্দিষ্ট নিয়ম ও সময়ে সালাত আদায় করতে হয়। এতে আমরা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শিখি। সালাতের আগে অজু করতে হয়, যার মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। সালাত সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বলতো যদি তোমাদের কারো বাড়ির সামনে একটি নদী থাকে আর সেই নদীতে কোনো ব্যক্তি প্রতিদিন পাঁচবার গোসল করে, তাহলে কি তার দেহে কোনো ময়লা থাকবে? সাহাবীগণ উত্তরে বললেন, তার দেহে কোনো ময়লা থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ হলো পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ। এর বিনিময়ে আল্লাহ তাআলা নামাজির সব গুনাহ ক্ষমা করে দেন। সালাত আদায় করলে আখিরাতে জান্নাত লাভ হয়। পাঁচ ওয়াক্ত সালাতের নাম। প্রতিদিন পাঁচবার সালাত আদায় করতে হয়। সেগুলোর নির্দিষ্ট ওয়াক্ত বা সময় রয়েছে। পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো, এক নাম্বার ফজর। ফজর হচ্ছে ভোরের সালাত, যেটা আমরা বলি ভোরবেলা, মানে ফজরের নামাজ ভোরবেলা পড়তে হয়। দ্বিতীয় নম্বর হচ্ছে জোহর, যেটি দুপুরের সালাত হিসেবে পরিচিত বা দুপুরবেলা পড়তে হয়। তিন নম্বরে হচ্ছে আসর, বিকালের সালাত। চার নম্বরে মাগরিব, সন্ধ্যার সালাত ও পাঁচ নম্বরে ঈশা, রাতের সালাত। এই পাঁচটি সালাত আমরা পাঁচ ওয়াক্ত সময়ে পড়ি। একটি হলো ফজর, জোহর, আসর, মাগরিব এবং ঈশা। উপরের নির্দিষ্ট সময় অনুসরণ করে আমরা নিয়মিত সালাত অনুশীলন করব। তো বন্ধুরা, আজকে আমরা পাঁচ ওয়াক্ত সালাতের সময়সূচি এবং নামাজের গুরুত্ব সম্পর্কে জানলাম। তো পরবর্তীতে আমরা আরও অনেক কিছু শেখার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।